নোয়াখালীর ঐতিহ্যবাহী মরিচ খোলা অসাধারণ ও ইউনিক একটি রেসিপি নিয়ে আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। খুব সহজ পদ্ধতিতে আজকে আমি আপনাদেরকে রেসিপিটি শেয়ার করছি। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, Suhaifa Afrin ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। রেসিপি তৈরি করার জন্য আমি 4 পদের মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছ নিয়েছি, কাচকি মাছ নিয়েছি, বেলে মাছ নিয়েছি আর রুই মাছ নিয়েছি। ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তো এই পর্যায়ে আমি ব্লেন্ড করে নেওয়ার জন্য কিছু মশলা নিয়ে নিয়েছি। আমি রসুন কুচি নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, ধনেপাতা কুচি নিয়েছি আর শুকনো মরিচ নিয়েছি। আর এখানে হচ্ছে আমি ম্যারিনেট করে নেওয়ার জন্য কিছু পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি আর কাঁচামরিচ কুচি নিয়েছি। তো যেহেতু মশলাগুলো আমি ব্লেন্ড করব তার জন্য আমি একটি ব্লেন্ডার নিয়ে নিয়েছি। এবার এই মশলাগুলি হচ্ছে আমি একে একে ব্লেন্ডারে দিয়ে খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর সাথে সাথে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো এই পর্যায়ে আমি অল্প পরিমাণ পানি দিয়ে মশলাগুলোকে সুন্দর করে ব্লেন্ড করে নেব। তবে হ্যাঁ, এখানে একটা কথা বলে রাখা ভালো, একেবারে মিহি করে ব্লেন্ড করা যাবে না, কিছুটা আস্তে আস্তে রেখে দেবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কি পরিমাণ ব্লেন্ড করেছি। একেবারে মিহি করা যাবে না, মশলাগুলো কিছুটা আস্তে আস্তে রাখতে হবে। তো এই পর্যায়ে হচ্ছে আমি মেরিনেট করে নেব। তার জন্য আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি আর মেরিনেট করার জন্য আমি কাঁচামরিচ কুচি এবং পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। তো এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিলাম 4 পদের মাছ আর সাথে দিয়ে দিচ্ছি ব্লেন্ডার করে রাখা মশলাগুলো। তো এই পর্যায়ে হচ্ছে আমি এখানে অ্যাড করে দিব পরিমাণ মতো লবণ, অ্যাড করে দিচ্ছি হলুদের গুঁড়া, অ্যাড করে দিব মরিচের গুঁড়া। যেহেতু এটা MorichKhola রেসিপি, একটু ঝাল হবে এটাই স্বাভাবিক। তো এই পর্যায়ে হচ্ছে আমি একটু বেশি করে মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আপনারা যারা ঝাল খেতে অপছন্দ করেন তারা ঝাল কমিয়ে দিতে পারেন। এই পর্যায়ে হচ্ছে আমি সরিষার তেল অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও রাঁধতে পারেন, তবে সরিষার তেল দিয়ে রান্না করলে এটা খেতে ভীষণ টেস্টি হয়। তো এই পর্যায়ে হচ্ছে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। তো এখন হচ্ছে আমি খুব সুন্দর করে মশলার সাথে মাছগুলোকে মাখিয়ে নিলাম। তো এই পর্যায়ে আমি খুব সুন্দর করে মশলার সাথে মাছগুলো মাখিয়ে নিয়ে 10 থেকে 15 মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছিলাম। তো এখন হচ্ছে আমি এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং যে ফুটোটা আছে এটা হচ্ছে আমি একটা কাগজ দিয়ে বন্ধ করে দিব। এখন হচ্ছে আমি চুলায় চলে যাচ্ছি। তো এই পর্যায়ে হচ্ছে আমি চুলায় বসিয়ে দিলাম। জালটাকে খুব অল্প দিয়ে আমি রান্না করব। দেখতেই পাচ্ছেন খুব অল্প করে দিয়েই আমি হচ্ছে রান্নাটা করে নিব। এখানে কোনো পানি অ্যাড করা যাবে না। তো আমি প্রায় 20 মিনিট পরে ঢাকনাটা খুলেছি। তো দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে আমি মাছগুলোকে চামচের সাহায্যে একটু উল্টে পাল্টে দিচ্ছি।
এভাবেই হচ্ছে উল্টে পাল্টে দিয়ে আমি আবার হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আবার প্রায় 20 মিনিট পরে হচ্ছে আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা অলমোস্ট হয়ে গিয়েছে, কত সুন্দর একটা কালার এসেছে। তো এই পর্যায়ে লেবুর খোসাটাকে পাতলা করে কেটে কুচি করে কেটে নিয়েছি আমি। এটাই হচ্ছে এখন এখানে আমি অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে এখানে লেবু পাতা অ্যাড করতে পারেন, তাতেও খুব সুন্দর ঘ্রাণ আসে। তো দেখতেই পাচ্ছেন আমি প্রায় চুলাটা বন্ধ করে দিয়েছিলাম তখন। এখন হচ্ছে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতে ভীষণ মজার হয়েছে। আমি জীবনে ফার্স্ট টাইম ট্রাই করেছি, খেতে অসম্ভব মজার হয়েছে। অবশ্যই বাসায় একবার হলেও রেসিপিটি ট্রাই করবেন। খুব অসাধারণ ও ইউনিক একটি রেসিপি। গ্রামের যে কোনো ঐতিহ্যবাহী রান্না খুবই মজাদার হয়। আমার রেসিপিটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।